ইতিহাস মুছে ফেলা যাবে না দুনিয়ার সব তুমি বুঝতে পারবা ইতিহাস বুঝতে পারবা না এবার অহিম ধাম বুঝতে পারছি আমি আসল মালিকের পাই নাই তো আমার এই বাদশাহী দিয়া লাভ কি যদি আসল মালিকের আমি নাই চিনি আল্লাহরে পাওয়ার জন্য এবার এবার জঙ্গলে দোড়ায় আর আল্লাহর তালাশ করে ঝসে মুখ মু তু মে মা শোক হই ঘুরতি ঘুরতে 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 গিয়ে দেখি জঙ্গলের পার্শে আর একজন পাগড়িওয়ালা বসে বসে জিকির করে আর আংলাকে ডাকে হে মারবে এবার হীন খুশি হইছে এর কাছে বসলে মনে হয় আমি আসল মালিকের সন্ধান পেয়ে যাবো বুজুর্গের কাছে গিয়া বসামাত্র বুজুর্গ কায় তুমি কি ভাবি বলখের একজন বাসিন্দা কায় ভালো ভালো তুমি এখান থেকে বের হয়ে যাও আমার মহাব্বতে ভাগ বাসেইতে আমার আসমান থেকে খানা আসে তোমারে দেওয়া যাবে না এবার মনটা দুর্বল করিয়া অন্য জায়গায় দৌড়াচ্ছে ওই বুজুর করে বাদ দিয়া চোখে চোখে চোখের অনেক দূরে গিয়া বৈশাখ এবার আমার ও আমার তোমারে তো এখনো পাইলাম না বাড়ি পাইছি গাড়ি পাইছি বাদশাহী পাইছি আমার সিংহাসন পাইছি কিন্তু এগুলো তো আমার না আমার জিমি তারে আমি এখনো পাই নাই ইতিহাস ভুলে যায় না ট্রিপল মাস্ক লাগাইছে কুলাঙ্গার দুই শিক্ষিত যুবক সন্তান কয়টা মরবে না করোনা বাবারে করোনায় দূরে ভালোইছে কাছে যায় না মরবে এই ভয় এলাকার গরিবদের দুই একটারে ডাই কাকা কিছু টাকা দিলাম লাস্টারে টান দিয়া রাস্তায় ফালাই তুই কুলাঙ্গার দুই সন্তান শিক্ষিত কুলাঙ্গার বাবার লাশ টেনে লোকেরা রাস্তায় ফেলে দিল দরওয়াজা জানালা বন্ধ করে দিল বাবার লাশ কুকুর খেল না জানা যা হলো খবর নাই ইতিহাস ভুলে যাই ওনার যুব সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালার আলেমরা কাঁদে নিলেন গোসল করাইলেন জানাজা পড়াইলেন কাফন পরায়া কবরে মাটি দিয়েছেন একজন হুজুরেও করোনায় মরে নাই এই জন্যই তো আমি বাংলাদেশে চিৎকার দিয়ে বলি কে শুনি আমার চিৎকার তুমি যার পিছনে ঘুরে ঘুরে কিছু টাকা পাওয়ার আশায় দাঁড়িয়ে গেছো নামাজ সে আসল বন্ধু না বরং কেমন স্বার্থবার জানো নি স্বার্থে আঘাত লাগলে দাও থেকে তোর নাম কাটবে না কল্লা কেটে ফেলবে এইটা হলো সোনার বাংলার রাজনীতির ঐতিহ্য কল্লা কাটক হয় দল বানায় বলতেছি আরে আল্লাহর বান্দা কয় টাকা পাওয়ার আশায় কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছো কে সে তোমার এক সপ্তাহ বিছনায় পড়ে থাক টেলিফোন বন্ধ কার পিছে ঘুরে ধান্দা বাজার চাঁদাবাজ একমাত্র তোদের কলিজার বন্ধু নিরাপ নির ওলামাই কেন তুমি যার পিছনে ঘুরে চান্দাবাজার ধান্দাবাজ এই জাতিকে নিয়ে শুধু আলেমরা ভাবে আর কেউ ভাবে না যুবকরা কথাগুলো খুব খেয়াল করে শুনবে তুমি বাতাসে উড়িয়ে দিও না এক একটা কথা আমার রেকর্ড হচ্ছে তুমি বাতাসে উড়িয়ে দিও না আলেমরা এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে কেউ ভাবে না তুমি বলবা তো গবেষকরা কি করে এরা দল নিয়ে ভাবে চেয়ার নিয়ে ভাবে ক্ষমতা নিয়ে ভাবে না তুমি তারে হ্যাঁ স্যার টাকা দিবে খালাস স্বার্থে আঘাত লাগবে কল্লা ভালো আমাকে বলো তো সরকারি বেসরকারি চাকুরি জীবিরা ডিউটি করে অফিস আদালতে কত ঘন্টা নিয়ম কি কয় ঘন্টা আট ঘন্টা বেতন কত নিম্নে নিম্নের টা ধরো বিশ হাজার টেবিলের তলে এমনি তো মুক্তা টুকটা আছেই আট ঘন্টা ডিউটি বেতন সত্য কথাটা বলতে তো টেনশন করো কেন মসজিদের ইমাম সাপ ডিউটি কয় ঘন্টা কয় ঘন্টা বেতন কত এর থেকে আর জুলুম কি হইতে পারে এই জমিনে আল্লাহ তো বিবেক দিছে বিবেক দিছে বিবেক কুকুর শুকর কে আল্লাহ বিবেক দেন নাই ভালো মন্দ যাচাই করার মানুষকে দিছে আট ঘন্টা ডিউটি বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা তো নিম্নের বললাম এরপরে এমনে হেমনে ডানে বামে তলে উপরে টাকার তো অভাব নাই চারোদিকে টাকা টাকা সাধারণ এক মানুষের খবর শুনলাম আঠারোশো কোটি টাকা তার জমা সাধারণ গরিব এই টাকাগুলো যদি ঠিক মতো ব্যবহার করতো এই দেশ তো স্বর্ণ দিয়ে বাধাই করা যায় সোনার বাংলা যে কয় আসলেই সোনার বাংলা দুর্নীতি না থাকলে افسوس বড় افسوس কে বুঝবে কথা কে বুঝাবে জাতি অন্যায় করবে আকাম বাদ দিবে না প্রয়োজনে হুজুর বাদ দিবে ইমাম সাহেবের বেতন মাত্র 5 7 10000 টাকা 6 মাস বাকি সভাপতি দায় কত কয় মাসে 100 সেক্রেটারি 50 প্রতি মাস কানে 6 মাস পরে একবার কি পরিমাণ জুলুম এরপরও কি ইমাম সাহেব কেউরে বর দোয়া dise না কোনো দিন আন্দোলন করে নাই জুমার সময় কয় নাই যে বেতন না বাড়াইলে তাহলে আসর থেকে সুরা উল্টা করুন বলছে কোন ইমাম বরং কলিজা দিয়া দোয়া করে হে আল্লাহ এলাকায় শান্তি দাও রোগীদের সুস্থ বানাও ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও কবর আলাদের নাজাদ দাও অসুস্থ রোগীদের সুস্থ বানাও কোনদিন বর দোয়া করে না জহুরের নামাজে নাই

হুজুরদের ধাক্কা তো দেখেন আমরা বেয়াদব নাই সমস্যা এক জায়গায় হাত তোমার দুইটা আমার কি একটা হ্যাঁ তুমি খাও পসা আমি খাই পিয়র। তুমি খাইয়া আবার মদ আবার বিড়ি আরো গাঞ্জা আরো কত না পা আমি তো হালালটা খাই পিয়র খাই তাজা খাই এরপরে ইমানের পাওয়ার আমলের পাওয়ার চোখের পানির পাওয়ার তাহার পাওয়ার এতগুলো নিয়ে যদি ধাক্কা দেয় একদমই আমার সুস্থ থাকার কথার সুযোগ নাই কিন্তু বেহাদুবি করি নেই থেকে মুরব্বী দেখলো সালাম দিই গাঞ্জা করে দেখলো সালাম দিই দেখিনি আমার সালামটা ওর হেদায়তের কারণ হয় ওর দিল নরম হয় ও যেন মনে মনে ভাবে হুজুরেরা ভালো কেউ যেন আমার আচরণে না ভাবে হুজুর খারাপ বেহাদুবি শিখি নেই নাহলে আমাকে হুজুরেরাই যথেষ্ট এ দেশকে ঠান্ডা করার জন্য হুজুরের তো ক্ষমতা চায় না বেটা চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ কিছু এসপিডিসির মেয়াদ আমরা হুজুর গেছে চেয়ার এটা কোনো মেয়াদই নাই আবার শেষ কিসের আছে কোনো মেয়াদ আমি এই চেয়ারের মূল্য কম আমরা এমপির ওখানে যাবো কেন হ্যাঁ অনেকেরা যায় কেন তোমরা যে একেবারে নাপাক করে ফেলাইতেছ এখন আলেমরা নাই নাপাক থেকে বাঁচাইতে হলে ওখানে যাইতে হবে এছাড়া উপায় নেই এখন রানি আমব আলেমদের মধ্যে চেয়ারম্যান আছে না যে হেদায়তুল্লাহ আজাদি বিবারী আছে আমজাদ হোসেন আশরাফি লক্ষ্মীপুরে আছে খালিদ সৈফুল্লাহ দামাত বারাকাদম হাফিজ হুজুরের জামাতা আছে না এরকম আরো সাইকেলে বুড়া মানুষ খালি সেগুলেশান বুড়া কত বুড়া সাইকেল চালায় সাইকেল পিছে লইছে চাউলের বস্তা জনগণের বরাদ করা চাউল হে লৈ গেছে এই জনগণ গরিবের বাড়ি যায় মাইপা মাইক ব্যা জাড্ডা হারে দিয়ে এই জন্য আমি বলি আলেমরা জনগণের দায়িত্ব নিলে কিছু হোক না হোক দুর্নীতি হবে না চুরি হবে না আল্লাহ হেদায়েত দান করুন আমিন والذین جاهدوا فينا لا বয়ান চলতেছে তাবলিগ গলাদের বয়ান পীর মাশায়েখের বয়ান কিলা হবে যদি আল্লাহর ভয়ন্তরে না আসে আমার একদিন মরণ হবে বাগবাগামে আমার কবর হবে আজ আমার ডানে বামে সামনে পেছনে ভক্তের অভাব নাই

বারিন্দে ওগলা পেঁচায় পলিথিন দিয়া পেঁচায় বারিন্দে ভালা বেতন দিয়া দরজা লাগা এরপরে লোকজন কাইলে কাইলে জানা যা হবে ঘরে লাশ রাখা যাবে না বাড়ি কইরে দিছে এই লাশ তুমি আনের রে বারি দা না আমার লেগে আরে কে আমার কেউ তো আমার আপন না একবারও যদি চিন্তা করতে এই চিন্তায় ঢুকছিলেন ইব্রাহিম ইবনে আদহাম বলখের রাজত্ব পাইয়া পেরে আমার অর্ডারে বলখের মানুষ উঠে আর বসে এত পাওয়ার কিন্তু এই সূর্য যে উঠে আর নামে এটা তো আমার ইশারায় চলে না এটার পেছনে কে পাওয়ার এরে তো আমি এখনো চিনি না এর এখন আমার চিনার বড় দরকারি সূর্যটা কার কথায় নামে আর উড়ে এর খুঁজতে গিয়া বাদশাহী শরীর থেকে খুলিয়া সালার চট লাগাইছে সালা চট পই বংশের বাদশাহী মরা সূর্যের মালিক কে চন্দ্রের মালিক কে তারে তালাশ করার জন্য বের হয় সাগরের পারে দৌড়ায় জঙ্গলে দৌড়ায় আর খুঁজে আমার মালিক আমার মালিকের এখন আমি পাই নাই ইব্রাহিম নবীর ঘটনা কোরআনে আছে ইব্রাহিম নবীর তো কেউ দাওয়াত দেয় নাই আল্লাহকে বেঈমানের ঘরে জন্ম আসছে আজর হিন্দুর ছেলে ওই আজরের ঘরে ইসাই বরাহিম একা একা আমার আল্লাহরে তালাশ করে মনে মনে কয় সূর্য বোধহয় আমার খোদা আমার রব দেখে না সন্ধ্যাবেলা সূর্য নাই কয় যার নাই সে কোনো দিন আমার রব হতে পারে না রাতে চাঁদের আলো দিয়ে তাকায় বলে চাঁদ আমার রব দেখে না এটাও ভোর রাত্রে নাই কয় এটা আমার রব না খুঁজা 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 কয় না এই চাঁদের যে চালায় সূর্যের যে চালায় তিনি আমার আসল মালি গার্মেন্টসে চাকরি করে ম্যানেজার দেখে ডেলি ম্যানেজার বেতন দেয় বেতন দেয় মনে করছেই এই মালিক গার্মেন্টস ম্যানেজার মালিক না একদিন ঘোষণা হয়ে গেল মালিক আসবে গার্মেন্টস এর মালিক তোমাদের সামনে আসবে ঈদের পুনর্মিলনী দিবে সবাই আসবা তোমাদের হাদিয়া দিবে লঙ্গি কাপড় যে মনে করছিল ম্যানেজার আমার মালিক ওর পাগল হয়ে গেছে অন্তর আসল মালিক তো আমি বুঝছি না মিঞা আসলে না কে সে মালিক তারে দেখব আমার হাদিয়া লাগবে না আমি আসল মালিকের একটা নজর দেখে যাব মালিক হাদিয়া নিয়ে হাজির হয়ে গেল ও তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফেলি সবাই হাদিয়া নেওয়ার লাইনে দাঁড়ায় গেছে ও হাদিয়ার দিকে তাকায় না ও আফসুস করে আমি এতদিন কারে মালিক মনে করছি আসল মালিকেরে তো আমি এখনো পাই নাই এরে বান্দার দুনিয়া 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 কইরা মনে করছো গাড়ি বাড়ি তোমার আসল

শুয়া রইছে স্বপ্ন মুহূর্তে শেষ হয়ে গেল দুনিয়াটা এমন স্বপ্নের মতো চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে সব দেখবা অন্ধকার কেউ তোমার পাশে নেই আজ আমি বলি আমার মোবাইল আমার ঘড়ি কিন্তু আমার দমটা চলে গেলে ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে এটা হাফিজুর রহমানের এটা আমার আমার মোবাইল একজনের টেলিফোন করবে রিসিভ কইরা বলবে হাফিজ ভাই বলবে না

মহাব্বতে ভাগ বাস হইতে আমার আসমান থেকে খানা আসে তোমারে দেওয়া যাবে না এবার মনটা দুর্বল করিয়া অন্য জায়গায় দৌড়াচ্ছে ওই বুজুর করে পাগরিওয়ালারে বাদ দিয়া চোখে চোখে রেখে অনেক দূরে গিয়া বৈশাখ এবার আমার আল্লাহরে তোমার গাড়ি পাইছি বাদশাহী পাইছি আমার সিংহাসন পাইছি কিন্তু এগুলো তো আমার না আমার যিনি তারে আমি এখনো পাই নাই আমার মা আমার না আমার বাবা আমার না দেখো না স্বার্থে আঘাত লাগলে মা বাবায় সন্তানের মামলা মা বাবা সন্তানের ইতিহাস স্বামী স্ত্রী কে মারে স্ত্রী স্বামীকে মারে কেউ কারো না আমার টাকা আমার বাড়ি সব আমি আমার আমার মনে করলাম কিছুই আমার না আমার আপন এক সময় আমাকে আপন করেছিলেন আমার কেউ ছিল না তখন তিনি ছিলেন আবার যেদিন কেউ থাকবে না তিনি থাকবেন ওই মালিকের সাথে সম্পর্ক এখনো কেন করতে পারি নাই আমারে আল্লাহ পাক এই যে কথা বলতেছি এত কথা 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 এই কথা মেশিনে মেশিন চলতেছে ফ্যানের বাতাস দিয়ে পুরো ঠান্ডা করে আর আমার জিব্বা নামের মেশিন যে চলতেছে কোটি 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 কথা বের হচ্ছে এই মেশিন কে বানাইল মেশিনের কে কে করে মোবাইলে কান লাগাইয়া কথা বলতেছি অনাবরত কথা চলতেছে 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 হঠাৎ কথার লাইন কেটে গেল কথার লাইন কাটলো কেন ব্যালেন্স নাই চেক করে দেখলাম টাকা আছে পর্যাপ্ত পরিমাণ মোবাইলের মধ্যে আমার নেটওয়ার্ক নাই দেখলাম না ফুল নেটওয়ার্কও আছে কথা কেটে গেল কেন খবর নিয়ে দেখলাম ভালো করে মোবাইলে চার্জ নাই তাড়াতাড়ি চার্জ দিতে হবে না হয় মোবাইলে কথা বলা যাবে না টাকা থাকলেও হবে না নেটওয়ার্ক থাকলে হবে না চার্জ দেওয়া লাগবে এই জিব্বা নামের মেশিনটা নাড়াইয়া এই বয়সে কোটি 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 হাজার কোটি কথা সাপ্লাই দিলাম একবারও কি তোমার কথা কথার জিব্বা বন্ধ হয়ে গেছে না গাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে কপাল ব্যথা করে জিব্বা কখনো ব্যথা করে না একটু চিন্তা করো মানুষ এই ব্যাটারির চার্জ কোথার থেকে হচ্ছে রে বান্দা ওই মালিকের এখনো চিনো না ওরে যেই জমিন আছে এই জমিন যিনি বানাইছেন তিনি তোমার আসল মালিক

একই ফ্যাক্টরির সন্তান কণ্ঠের সাথে মিল নাই চেহারার সাথে মিল নাই এরে বান্দা তাকায় দেখ এত একই ফ্যাক্টরির মাল হরেক রকম যিনি বাইর করেন তিনি তোমার আসল মালই ওরে বান্দা তুমি কার পানি পান করতেছো আধা লিটার বোতলের একটা পানি যদি তুমি দোকানে যাও বলবে আমার পনেরো টাকা বিশ টাকা দাও না হয় দেওয়া হবে না ওরে তুমি যে ফিরি পানি ব্যয় করতেছো। আল্লাহ কয় দেখ আমি তোরে ফি পানি দিলাম কোনো দিন বিল চাই নাই আমি আল্লাহ তোর জন্য প্রয়োজনের বাতাস আমি দিয়া দিলাম শ্বাসে কষ্ট হইতেছে হসপিটালে গিয়া পাইপ না কে লাগাইয়া অক্সিজেন নিছে তিন চার ঘন্টার বিল হয়ে গেছে এক লক্ষ টাকা আল্লাহ কয় টাকায় দেখ আমি তোরে ফ্রি অক্সিজেন দিলাম বল আমারে কয় টাকা বিল দিছ এরে বান্দা বিদ্যুৎ চালাও মাসে মাসে বিল দিবি বা কাট বলবি না হয় বিদ্যুতের লাইন থাকে না আমি আল্লাহ আল্লাহ সূর্যের যে বিদ্যুৎ দিলাম বল আমার আলো ব্যবহার কইরা কয় টাকা বিল দিছো চাঁদের আলো দিলাম কয় টাকা বিল দিছো এরে বান্দা ওই নদীর মাছ খাইয়া বান্দা তুই কত খুশি এত মজার মাছ এটা তোর বাবায় বানায় নাই তোর মাও বানায় নাই সরকারও বানায় নাই এই মাছগুলো যে খাইতেছো এত মজা কে বানাইছেন আল্লাহ গোস্ত দিয়ে খানা খাইতেছো মা জিজ্ঞাসা করিস মা তুমি আল্লাহ মানো না নবী মানো না বলো ওই সূর্য কে বানাইছে চাঁদ কে বানাইলেন বাতাস ভোগ করো কার সূর্যের আলো ভোগ করো কার জমিনের ফসল ভোগ করতেছ কার এরে বান্দা নজর করে দেখ কার তুমি আমোদ ভোগ

কেন তোমার দুঃখ বলে আমার সন্তান এক সপ্তাহ আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে অভিমান করেছে অন্যায় করেছে আমি একটা ধমক দিছি সন্তান ঘরে আসে ঠিক আমার দিকে তাকায়ও না খানা কিছু খাইয়া নিজে নিজে নাই মা আজকে এক সপ্তাহ হলো আমাকে একটা মা বলে ডাক দেয় না আমার আব্বা জান আম্মাকে বলে উদাহরণ দিচ্ছি বাবা মাকে বলে বিবি ঘুমা ধরিও না সন্তান ভুল বুঝাইছে হঠাৎ মা কয়ে ডাকবে আম্মা জান কয়ে স্বামী রে যতই বুঝাও বুঝি না খানার প্লেট নিয়ে যত খাইতে চাই মুখে খানা যায় না খানা আমার ভেতরে যায় না যত ঘুমে চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না আমার মনে হয় আমার খানা না দিয়ে ঘুম না দিয়ে যদি আমার সন্তান একবার আম্মু বলিয়া ডাক দেয় আমার ঘুম থেকে খানা থেকে আমার কলি যায় বড় মজা লাগতো আল্লাহ কয়ে বান্দা দে তুই যখন মাকে মা কুইয়া ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় এক সপ্তাহ তুই মায়ের সুন্দর করে বানাইলাম আমি আল্লাহ তোর জন্য সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস আমি আল্লাহ তোর খাদমতের জন্য মাছ দিলাম আমি আল্লাহ জমিনের ফসল দিলাম গাছের ফল দিলাম ওরে তুই মা কইয়া ডাকো মায়ের কোলে যা ঠান্ডা হয় আমি আল্লাহ বাধা দেই না কিন্তু আমি আল্লাহ যে তোরে এত শকর랍জি একবার ডাক তোর জবানে আল্লাহ ধরে দাও না ওরে আমি আল্লাহ তোরই ঘুমের ঘরে যদি জবানটা বন্ধ করে দেই কে তোর জবান আর খুলতে পারবে কেউ পারবে না ও জবান দিয়া মাকে ডাকবি বাধা নাই বাবাকে ডাকবি বাধা নাই মাঝে মাঝে একবার আল্লাহ বলিয়া আমারে ডাক দিবি তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কিন্তু নিরানব্বই গুণ বেশি তুই যখন একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ তোর ডাকের বরকতে জীবনের সব গুণাগুলো মাফ করে দিব এরে বান্দা আমি আল্লাহ তো অপেক্ষা আছি কারণ আমার কোন ছেলে নাই মেয়ে নাই পরিবার কিছু না আমি একা আল্লাহ মিয়া লিদলাম ইউলাদে আলিদলাম ইউলাদে উলাইকা ওয়লেদাউ মাওলানা উখালিকাস আল্লাহ পাক বলেন আমার কেউ নাই ফেরেশতা বানাইছি আমার আপন না জিন আমি বানাইছি আমি আদর করে বানাই নাই আমি একমাত্র মায়া কইরা বানাইছি আমার বান্দা আমার বান্দা আমার বান্দা আমি তোদের আমি আল্লাহ তরে আদর কইরা বানাইয়া দুনিয়াতে চলার যত ব্যবস্থা সব করে দিলাম ব্যবসা কর বাধা নাই চাকরি কর বাধা নাই লেখাপড়া কর বাধা নাই আমি আল্লাহ তোরে ব্যবসা করতে নিষেধ করি না চাকরি করতে নিষেধ করি না লেখাপড়া করতে নিষেধ করি না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই আমি আল্লাহ মাঝে মাঝে তোমারে ডাকতেছি রে বান্দা চব্বিশ ঘন্টা আমি ভাগ করে দিনরাত রাত দিয়ে দিলাম আমি আল্লাহ এই চব্বিশটা ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা সময় তোমার স্পেশাল দিলাম তুমি বাইশ ঘন্টা সময় ব্যবসার কাজে লাগাও চাকরিতে লাগাও লেখাপড়ায় লাগাও চব্বিশ ঘন্টার বাকি থাকে আর দুই ঘন্টা মাত্র দুইটা ঘন্টা তোমার কল্যাণে আখেরাতের জন্য ব্যয় করো তাও কিন্তু আমি আল্লাহ একত্রে দেই নাই তোমার কষ্ট হবে আমি যদি বলতাম দুই ঘন্টা লাগাতার নামাজে দাঁড়ায় থাকবি কষ্ট হবে আমি যদি বলতাম ঘন্টা একত্রে দাঁড়াইয়া আমি আল্লাহ দুইটা ঘন্টারে আলাদা আলাদা ভাগ করে দিলাম ফজরের সময় চার রাকাত নামাজ পড়বি বিশ মিনিট সময় ব্যয় কর এরপরে দোকানে যাও যাইয়া তুমি দোকানদারি করিয়া আবার দুপর বেলা গোসল করো খানা খাও ওখানে আবার দশ রাকাত নামাজে ২০ মিনিট দিয়ে আবার দোকানে যাও আবার দোকানদারি করিয়া আবার তুমি আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি দোকানে যাও অফিসে যাও আবার তুমি মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি দোকানে যাও অফিসে যাও আবার তুমি এসার নয় রাকাত নামাজে ২০টা মিনিট সময় দিয়া বাসায় যাইয়া স্ত্রীর সময় দাও পরিবারের সময় দিয়া ঘুমা আবার ঘুম থেকে সময় আমি আল্লাহর হাজিরা দাও আমি আল্লাহ এইভাবে ভাগ করিয়া দিলাম যাতে তোমার ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় এত সুন্দর ব্যবস্থা দেওয়ার পরেও যদি নামাজ না পড়ো আমি আল্লাহ তোরে এমনি ছেড়ে দিব না